সবাইকে স্বাগতম আমার আজকের এই ভিডিওতে। আমি জুটন দাস আছি আপনাদের সাথে। অসংখ্য ধন্যবাদ যারা আমার প্রতিটি ভিডিও দেখে থাকেন এবং বিভিন্ন সময় লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাকে উৎসাহ প্রদান করে থাকেন। যদি আজকে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি চেপে সাথেই থাকবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি চলে যায় আপনার মোবাইলে এবং আপনি আপনার কাঙ্ক্ষিত যে প্রয়োজন সেটি যেন আমার এই ভিডিও থেকে পেয়ে থাকেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো যে আমরা ওয়ারিশান মূলে কীভাবে আমরা খাজনা বা ভূমি উন্নয়ন কর পে করবো, অথবা একজন প্রবাসী ভাই কীভাবে ভূমি উন্নয়ন কর দিতে পারবে দেশের বাইরে থেকে, অথবা ওনার পরিবারের যে কেউ ওনার ভূমি উন্নয়ন কর, অথবা যাদের জন্ম নিবন্ধন দিয়ে খারিজ করা, ইমিউটেশন করা, ওনারা কীভাবে খাজনা দেবেন যেহেতু ওনার ভোটার আইডি কার্ড নেই। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমি এই বিষয়টা নিয়ে, কারণ এটা নিয়ে মোটামুটি অনেকের মাঝে একটা কৌতূহলের সৃষ্টি হয়েছে এবং খুব একটা প্রবলেম ফেস করছেন। তো অনেকে আমাকে কমেন্টস করেছেন বা অন্যান্যভাবে জানতে চেয়েছেন। আমি চেষ্টা করছি আজকে আপনাদের এই প্রবলেমটা সলিউশন দিতে। তো যারা ভোটার আইডি কার্ড নেই অথবা প্রবাসে আছেন, আপনার পরিবার আপনার জমির খাজনা দিবে, অথবা যিনি ওয়ারিশান মূলে দিবেন, তো ওয়ারিশানদের যারা আছেন ওনাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ওয়ারিশান মূলে খাজনা দেওয়ার কোনো সুযোগ এই মুহূর্তে সার্ভার যেভাবে ডিজাইন করেছে এখানে নেই। অর্থাৎ ওয়ারিশান সার্টিফিকেট যদি আপনি মনে করেন যে আমি নাতি অথবা আমি ছেলে হিসেবে বাবার সম্পত্তি সম্পত্তির খাজনা পে করব, সেক্ষেত্রে আসলে আপনার নামে সরাসরি আবেদন হবে এবং সেক্ষেত্রে আপনার যিনি রেকর্ডীয় মালিক ওনার নামটা সরে গিয়ে আপনার নাম চলে আসবে। তো সেক্ষেত্রে একটা বড় ঝামেলা যে আসলে রেকর্ডীয় মালিক বা রেকর্ডীয় খতিয়ান যে আছে সেটার সাথে আপনার মিলবে না, অথবা খারিজ খতিয়ানের সাথে আপনার নামের কোনো মিল থাকবে না। এবং যদি আপনার প্রবাসী হন সেক্ষেত্রেও আপনার কেউ যদি আপনারটা দিতে চায় সে সেম সমস্যা হবে, অথবা যিনি ওয়ারিশান অর্থাৎ জন্ম নিবন্ধন নেই যার, তা ওনারটাও যদি কেউ দিতে চায় সেক্ষেত্রে। তো আমরা আসলে কিভাবে দিলে এই প্রবলেমটা ফেস করতে হবে না এবং খুব ইজিলি আমরা এভাবে খাজনাটা পে করতে পারি। তো চলুন আমরা একটু দেখে নিই। আমরা প্রথমে চলে যাব ল্যান্ড ডট গভ বিডিতে। ল্যান্ড ডট গভ বিডিতে যাওয়ার পরে আমরা এখানে আসার পরে আমরা হচ্ছে লগ ইন করে নেব। আপনার অবশ্যই আগে অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্ট খোলার পর যখন আপনি লগ ইন করবেন, আমার এখানে একটা অ্যাকাউন্ট খোলা আছে, ঠিক আছে। তো অ্যাকাউন্ট খোলা থাকলে আমি এখানে চলে আসলাম। তো অ্যাকাউন্ট খোলা অবস্থায় আমরা দেখতে পাচ্ছি যে মিউটেশন, ভূমি উন্নয়ন কর, ভূমি রেকর্ড ও ম্যাপ, ভূমি অধিগ্রহণ।
তো আমরা যেহেতু ভূমি উন্নয়ন কর নিয়ে কথা বলছি এবং আপনি আপনার অ্যাকাউন্ট থেকে সরাসরি ভূমি উন্নয়ন কর অ্যাকাউন্টে চলে যাবেন। তো ভূমি উন্নয়ন করে আসার পর আর দেখুন আসলে আমাদের এখানে দেখাচ্ছে খতিয়ান, হোল্ডিং, দাখিলা, পেমেন্ট বিবরণ, চালান। তো আমাদের যে বিষয়টা হচ্ছে প্রতিনিধি পেমেন্ট। আপনি যদি প্রতিনিধি পেমেন্ট করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার কোনো ডকুমেন্টস লাগবে না, জাস্ট আপনি খতিয়ানটা হলেই হচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমি এই বিষয়টা দেখাচ্ছি। যদি আপনি ধরেন বাহিরে আছেন, আপনার খতিয়ান নাম্বারটাও জানেন না। এখানে আরেকটা বিষয়, ভূমি প্রতিনিধি পেমেন্টের ক্ষেত্রে আমরা একটা ভালো একটা সুবিধা পাই। আমরা নামজারির ক্ষেত্রে যদি আমাদের হোল্ডিং নাম্বার যখন চাই, আমরা হোল্ডিং নাম্বারটা জানি না, সেক্ষেত্রে আমরা কীভাবে অনুসন্ধান করতে পারবো? আমরা এই প্রতিনিধি কর্তৃক পেমেন্ট যেটা, অর্থাৎ প্রতিনিধি পেমেন্ট এর বিষয় থেকে আমরা কিন্তু আমাদের হোল্ডিং নাম্বারটা জানতে পারি। তো আমরা কিভাবে, যদি আমি দেশের বাইরেতে থাকি, যে কেউ আপনি একটা অ্যাকাউন্ট দিয়ে একাধিক বা অনেকগুলো লোকের খাজনা পে করতে পারবেন, ঠিক আছে। তো এটা আপনি যে কোনো একটা একজনের অ্যাকাউন্টে আপনার পরিবারের, তবে অবশ্যই আমি বলবো যে পরিবারের যে কারোর দিয়ে আপনি এটা করবেন, সেটা আপনার হচ্ছে সেফ থাকে বিষয়টা, যে আপনার ডকুমেন্টসগুলো আপনার হাতের নাগালেই থাকবে, ঠিক আছে, বাহিরে কাউকে যাবেন, তো সেটাই আপনারা অবশ্যই করবেন। তো প্রতিনিধি পেমেন্ট এবং ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা অবশ্যই দেখেন যে আসলে ওনার সাথে কোনো যোগসূত্র আছে কিনা, অথবা উনি যখন আপনার ডকুমেন্টসটা নিয়ে যাবে যে আমার গার্ডিয়ান বা আমার ফ্যামিলি মেম্বার ওনার নামে খতিয়ান, আমি কাইন্ডলি একটু খাজনা দিতে চাচ্ছি, তখন উনি। আর অনেক সময় আমরা যারা ভূমি উন্নয়ন করে সমন্বয় করে থাকেন তারা আসলে প্রপার তথ্য ছাড়া আসলে সমন্বয় করেন না। তো চলো আমি একটু দেখি, আপনার বিভাগ, জেলা, উপজেলা দিলেন, মৌজা, এটা দেওয়ার পরে দেখুন এখানে ধরেন আপনি এটা দেওয়ার পর অষ্টআশি নাম্বার কোথায় আপনার হোল্ডিং নাম্বার নিয়ে, আমরা হোল্ডিং নাম্বারটা জানি না, তো সেক্ষেত্রে সঠিক হোল্ডিং নাম্বার পাওয়ার একটা উপায় হচ্ছে আপনার অনুসন্ধান। অনুসন্ধানে আপনি যখন দিবেন, যেটা আমরা আগে প্রথমে খতিয়ান অনুসন্ধান ছিল আগের এই সফটওয়্যারের প্রথম দিকে যখন ডিজাইন করে তখন আমরা হোল্ডিং নাম্বারটা পেয়ে যেতাম। কিন্তু এখন হচ্ছে আমরা এই পেমেন্ট প্রতিদিন পেমেন্টে গিয়ে আমরা হোল্ডিং নাম্বারটা পেতে পারি, যখন আমরা খারিজের আবেদন করতে গিয়ে এই প্রবলেমটা ফেস করি। তো যখন আমরা প্রবলেমটা ফেস করি সেক্ষেত্রে হচ্ছে যে খতিয়ান এবং হোল্ডিং নাম্বার হচ্ছে উনআশি, ঠিক আছে। তো এইখানে আর আপনার উপরে যেতে হবে না, না গিয়ে আপনি সরাসরি বিস্তারিত এবং অনুমোদিত কিনা, এখানে একটা জিনিস আপনারা দেখে নেবেন যে আসলে আপনার হোল্ডিংটা অনুমোদিত কিনা।
যদি আপনার হোল্ডিংটা অনুমোদিত থাকে তাহলে আপনি সরাসরি বিস্তারিত চলে যাবেন। আমরা এখানে চলে আসলাম, আসলে দেখুন আমাদের এখানে ব্যবহার অধিদপ্তর আমাদের হোল্ডিংটা আসতেছে না, একটু সময় নেবেন। আচ্ছা দেখুন এখানে আমাদের এই যে আসছে, আর এটা হচ্ছে আপনার দেখুন এই যে খাজনা কত থেকে পে করা আছে, কত বছরের বকেয়া, বকেয়ার পরিমাণ, সর্বমোট দাবি, ঠিক আছে। তো হাল দাবি মোটামুটি সবগুলো চলে আসে। তো এখন আমাদের কি করতে হবে, যে এরপর মালিকের নাম ইয়ে, এরপরে আমরা চলে যাব অনুরোধ প্রেরণে। তো অনুরোধ প্রেরণে আসলে আপনার খতিয়ান নাম্বারটা, খতিয়ানটা অবশ্যই এখানে দিয়ে দিবেন, তাহলে খুব ইজি বোঝা যাবে যে আসলে আপনি আবেদন করেছেন। আর তাহলে এখানে কি করবেন, পেমেন্টের জন্য অনুরোধ করুন। পেমেন্টের জন্য অনুরোধ করুন গিয়ে এখানে আপনার হচ্ছে আপনার যে খতিয়ানটা আছে একটা খতিয়ান দিয়ে দিবেন, ঠিক আছে। খতিয়ানটা অবশ্যই ইয়ের মধ্যে দিবেন। আমি একটা ফাইল দিয়েছি, এখন অনুরোধ প্রেরণ। তো অনুরোধ প্রেরণ দেওয়ার পরবর্তীতে সাথে সাথে আমার একটা অনুরোধ প্রেরণ হয়ে গিয়েছে। আপনি জাস্ট রিফ্রেশ করলেই বুঝতে পারবেন যে আসলে কী হচ্ছে। এই যে দেখুন আমি আজকে যেটা করেছি তিন নাম্বার এটা জাস্ট আমি আবেদন করেছি, ঠিক আছে। এখানে যদি আপনার দাখিলা থাকে, যখন দাখিলাটা পাবেন তখন চলে আসবে। এরপর বিস্তারিত বিস্তারিত আপনি দেখতে পাবেন কী অবস্থা, প্রতিনিধি পেমেন্টের জন্য অনুরোধ প্রেরণ করা হয়েছে, ঠিক আছে। যদি ওটা বাতিল করে দেয় তাহলে বাতিল চলে আসবে, আর যদি ওটা থেকে যায় তাহলে ওভাবে থাকবে, ঠিক আছে। তো আপনারা আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে ওয়ারিশান এবং জন্ম নিবন্ধন অথবা প্রবাসী যারা আছেন সবার ক্ষেত্রেই একই সিস্টেম প্রযোজ্য হবে। অবশ্যই খতিয়ানটা অ্যাটাচ করে দেবেন এবং সরাসরি ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার অফিসে যোগাযোগ করবেন, তাহলে আপনাদের জন্য ভালো এবং ওনার ক্ষেত্রে ওটা আপনাদেরকে সেবা দিতে খুব ভালো হবে। মানে তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই, এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে আমার প্রবাসী ভাই যারা আছেন ওনারাও দেখতে পারে এবং যারা ওয়ারিশান বা জন্ম নিবন্ধনের কারণে কাজ না পে করতে পারছে না তারা যেন পেয়ে যায়, আপনার আত্মীয় স্বজন তারাও যেন খুব ইজিলি পেতে পারে আমার এই ভিডিওটি। তো অবশ্যই শেয়ার করে দেবেন এবং কোনো যদি প্রবলেম ফেস করেন তাহলে অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।